আল্লাহু আকবারের স্লোগান যেখানে, শয়তান নাই সেখানে। এই জন্য আল্লাহু আকবারের স্লোগান সকলে পছন্দ করতে পারে না। আল্লাহু আকবারের স্লোগান যারা পছন্দ করতে পারে না, এরা শয়তানের মামাতো, খালাতো, ফুফাতো, চাচাতো ভাই। আগামীর বাংলাদেশে আল্লাহু আকবারের সাথে সম্পর্ক আছে যাদের, আমাদের সাথে সম্পর্ক আছে তাদের। আগামীর বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের পক্ষের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে থাপ্পড় মারার বাংলাদেশ। ওই বাংলাদেশ আল্লাহু আকবারের পক্ষে যারা, তাদের পক্ষে আমরা, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, শয়তান বহু দূর গেছে, ঠিক না ভাই? মনে হচ্ছে কেবল 9:30, তাই না ভাই? পেটে কিন্তু ক্ষুধা আছে, ঠিক না? আমারও আছে। কখন খাইছি সেই আমি খালি দৌড়ের উপরে আছি একবারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক। তাহলে আলোচনা শুরু, দুই পর্বে কথা, ঠিক আছে না ইনশাআল্লাহ? প্রথম পর্বের কথা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময়ে এই দুনিয়াতে আসলেন, ওই যুগটাকে বলা হতো আইয়ামে জাহেলিয়া। একসাথে এক বাক্যে সকল বলেন, ওই যুগকে কি বলা হতো? আইয়াম মানে যুগ, জাহেলিয়াত মানে অন্ধকার, জাহেলিয়াত মানে হচ্ছে তমাশাচ্ছন্ন, জাহেলিয়াত মানে হচ্ছে মূর্খতা, জাহেলিয়াত মানে আলোহীন, ঠিক কি না? এখন আইয়ামে জাহেলিয়াত মানে অন্ধকার যুগ। তাহলে নবীজির সময় এই যুগকে অন্ধকার যুগ কেন বলা হতো? কেননা তখন আমাদের ঢাকার মতো রাত্রেবেলা পল্লী বিদ্যুৎ, পিডিবি, রাত্রেবেলা ডেস্কো, রাত্রেবেলা যখন জেনারেটর অথবা রাত্রেবেলা সৌরবিদ্যুৎ, এইগুলা কিচ্ছু ছিল না। দিনের বেলা সেই আলো আর রাত্রেবেলা ঘুটঘুটে কালো, এই জন্য বলা হতো সেই যুগকে আইয়ামে জাহেলিয়াত। তাই জি না। তাহলে আইয়ামে জাহিলিয়াত বলা হতো কেন? ওই যুগকে আইয়ামে জাহিলিয়াত বলা হতো মুফাসসিরিনে কেরাম, আমাদের ইতিহাসবিদ এবং নবীর সিরাহবিদ, তাদের মতে পাঁচটা কারণে ওই যুগকে জাহেলিয়াত বলা হতো। কয়টা কারণ? কথা কিন্তু খুবই দ্রুত বলতেছি, মাথার মধ্যে ক্যাপচার করতে হবে, টন টন করে উত্তর দিতে হবে। কয়টা কারণ? এক নম্বরে, ওই যুগটা ছিল এমন যুগ যেই সময়ে নারীদেরকে কোনো সম্মান দেওয়া হতো না, নারীদেরকে ইজ্জত দেওয়া হতো না, নারীদেরকে পণ্যের মতো ব্যবহার করা হতো, নারীদের জন্য উত্তরাধিকার সূত্রে কোনো সম্পত্তির নীতিমালা ছিল না, নারী ছিল নিরেট একটা ভোগ্য পণ্য, তার না ছিল সামাজিক মূল্য, না ছিল তার কাছে পারিবারিক মূল্য। নারী সেই সময় এত নিকৃষ্ট তাদের কাছে ছিল, আল্লাহ বলছেন হাসরের দিনে যাদেরকে জাহান্নামে দেওয়া হবে, ওই কাফেরদেরকেও জিজ্ঞাসা করা হবে, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি কুতিলাত, কোন অপরাধে এই ছোট্ট ছোট্ট নারী শিশুদেরকে তোমরা হত্যা করছিলে, এই উত্তর তোমাদেরকে দেওয়া লাগবে। তার মানে ওই যুগ ছিল নারী অবমূল্যায়নের যুগ, ঠিক কি না? 2 নম্বরে ওই যুগ ছিল এতিমদের সম্পদ খাওয়ার যুগ। কেউ যদি এতিম হয়, এতিম হয়ে যাওয়া মানে অপরের জন্য দ্বার খুলে যাওয়া, সে ইচ্ছা মতো তার সম্পদ খাবে, আর তাকে কেউ ঠেকানোর নাই। এতিমের সমাজে কোনো মূল্যায়ন ছিল না। 3 নম্বর ছিল ওই যুগ জোর যার মুল্লুক তার। কি বলছি বলতে হবে সবাইকে। তার মানে আপনার আছে পাওয়ার, আপনার আছে ক্ষমতা, you can do anything, আপনাকে ঠেকানোর কেউ নাই। আপনার জোর আছে আপনি ডাকাতি করতে পারেন, আপনার জোর আছে আপনি ব্যাংক লুট করতে পারেন, আপনার জোর আছে দেশের টাকা বিদেশে পাচার করতে পারেন, আপনার জোর আছে এক সেতু বানাতে 30 সেতুর টাকা ব্যবহার করতে পারেন, আপনার জোর আছে আপনার বিপক্ষে কেউ কথা বললে বুকের মধ্যে গুলি করে তাকে আপনি মেরে ফেলতে পারেন। এত জোরে ঠিক বললেন, আমি সেই সময়ের কথা বলতেছি, বুঝলেন কিন্তু, জোর যার মুল্লুক তার। 3 নম্বর। 4 নম্বর, ওই যুগে যুদ্ধ ছিল একটা ছেলে খেলার বিষয়, টুকটাক ছোট খাটো যে কোনো বিষয় তারা যুদ্ধ লেগে যেত। ইতিহাসে এরকম প্রমাণ আছে, এক লোক একটা উট নিয়ে এক লোকের বাড়ির পাশে একটা ছোট্ট একটুখানি পাহাড়, তার মধ্যে কিছু তৃণ আছে, ওই তৃণভূমিতে উট চড়াতে দিছে। এখন লোক একটা ফেতনাবাজ ওই এলাকায় আছে, ও এসে যার বাড়ির পাশে উট চড়াতে দিছে তাকে ডাক দিয়ে বলছে, ভাই সহ্য হয় না আমার। বলছে কি সহ্য হয় না তোমার? বলে তোমার বাড়ির ধারে একটু তৃণভূমি, কিন্তু তোমার উট না, কোন জায়গার কারা উট নিয়ে এসে বাইন্দে তোমার এখান থেকে ঘাস খাওয়াই। বলে তাই নাকি, কি করা লাগবে? বলছে কিছু করতে না পারলে অন্তত যে উট বাইন্দে দিছে ও তো তোমার ঘাস খায় দুধ হয়েছে, দুধটা দোয়ায় নাও। পরে দুধ দোয়ানোর বুদ্ধি দিয়ে উটালার কাছে গেছে, যাই বলছে ভাই একই এলাকায় থাকি আমরা, এ অবলা প্রাণী, এই প্রাণীটা যে কোনো জায়গায় খাইতে পারে। আহা, তোমার বাড়ির পাশে ঘাস নাই, তুমি একটু দূরে বাইন্ধে দিছো, তো কি হয়েছে তাই? কই বানছো তো বানছো, এত খারাপ লোক, ও বেচারি ওর ঘাসের বদলা নিতে তোমার দুধের উট দোয়ায় নিচ্ছে। কই কি করা লাগবে, ঠেকা। ওরে বলছে দুধ দোয়া, এরে বলছে ঠেকা। এরকম লোক আমাদের এলাকায় আছে কি না? দুইজনের মধ্যে ক্লিক লাগায়, ভাবি আপনি যে সুন্দর, আপনার এটা একটা স্বামী হলো, কত ঘুরে বেড়াচ্ছে আপনার জন্য, বাদ দেন তোরে, আছে কি না? আবার ভাইরে এসে বলে, ধরু ভাই আল্লাহ আপনার যা কামাই রুজি দিছে, যে সুন্দর মানুষ, কোত্থেকে একটা জঞ্জাল নিয়ে আসছেন, চেঞ্জ করেন। এরকম ক্লিক দেয় কিন্তু, আসেনি ভাই? ওই সময় ছিল এই ঘটনা, এই যে উটের ঘটনা নিয়ে গন্ডগোল বাঁধছে, বাইরে যুদ্ধ তাদের মধ্যে 100 বছর যুদ্ধ করছে একটা উটের মামলা নিয়ে। ওই যুগটা ছিল চূড়ান্ত যুদ্ধবাজ। 5 নম্বরে ওই যুগের মধ্যে মানুষের কোনো এইরকম বিষয় ছিল না যে কাকে ইলাহ বানা লাগবে, ওর যাকে মন চাই তাকে ইলাহ বানাতো, যার ইচ্ছা তার পূজা করত। আমি আমার ভাষায় মাঝে মাঝে বোঝানোর জন্য বলি, নাউজুবিল্লাহ ভিন্ন সেন্সে নিয়েন না, যত কাল্লা তত আল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন না? মানে কি? এটা আমার কথা নয়, এটা ভাব অর্থে আমি নিছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা কেইসা বোকা ছিলাম জানো? বলে কেমন? বলে জাহেলি যুগে আমরা সকাল থেকে একটা মিষ্টান্ন বানানোর চেষ্টা করলাম, বানাতে বানাতে ওই মিষ্টান্নটা একটা মূর্তির রূপ দিলাম, দিয়ে বললাম যে আজকে যেইটা ওই যে আমরা মাঝে মাঝে লই খাইতাম না, লই খাইছেন না আপনারা? কটকটি খান নাই আপনারা? পুরাতন জামা কাপড় ভাঙা চূড়া বোতল দিয়ে বদলায় কটকটি নিতে পারেন, কাট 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 খান। ও ভাই, আমরা তো জেলা শহর থেকে উঠে আসছি, সবাই তো এরকম, ঠিক কিনা? এখন উনারা এরকম লই দিয়া একটা মূর্তি বানাইছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছে, এরপরে বগলে নিছি আমার ইলা আমার সাথে, এরপরে মাঠে গেছি ছাগল চড়াতে, ছাগল চড়াতে চড়াতে দুপুরবেলা লাগছে ক্ষুধা, ডানে বামে তাকাই দেখি কিচ্ছু নাই, হাতের থেকে বাইর করে প্রথম দিকে ওই ইলার ঠ্যাং খাইছি, খাইতে খাইতে দেখি ক্ষুধা মিটে নেওয়ার পরে কোমর পর্যন্ত খাইছি, তারপরে আসার আগ দিয়ে গোটাই খাই ফেলাইছে। চিন্তা করছে আগামীকালকে আরেকটা ইলা বানানো যাবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা জাহিলি যুগে এতই বেকুব ছিলাম, নিজের হাতে ইলা বানায়া নিজে আমরা খেয়ে ফেলাইছি, আর খানায় কাবাকে আমরা মূর্তির মিউজিয়াম বানায় রাখছিলাম। তাহলে জাহেলিয়াতের যুগের কারণ কয়টা? সবাই বললেন না যে পেছনে কয়টা? এক নম্বর, আবার রিভাইজ দেই। এক নম্বর, ওই সময়ের মানুষেরা নারীর মর্যাদা দিত না, এতিমের মর্যাদা দিত না। ওই সময়ের মানুষেরা এমন যুদ্ধবাজ ছিল, ওই সময়ের মানুষেরা সেই জোর যার মুল্লুক তার, আর ওই সময়ের মানুষেরা এমন ভাবে মূর্তি পূজায় ঢুকেছিল তার ব্রেনেই কাজ করতো না যে কার উপাসনা করে আর কার পূজা করে। এই পাঁচ কারণে ওই যুগকে বলা হতো জাহেলিয়াতের যুগ। প্রিয় ভাইয়েরা, আমার 5 মিনিট গেছে প্রথম পর্বের, আর 5 মিনিট আছে, খেয়াল করেন। ঠিক ওই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের আসার আগ মুহূর্তে আল্লাহ নবীর জীবনটাকে দুই ভাগে ভাগ করা হয়, 17 থেকে 25। এই 8 বছরে আল্লাহ নবী নানাভাবে চেষ্টা করেছেন আরবের এই জাহালাত কেমনে দূর করা যায়, এদেরকে কেমনে আলোর পথ দেখানো যায়, এদের যুদ্ধ কেমনে বন্ধ করা যায়। নবীজি এটা তো পারেনি নাই প্রপারলি, উল্টো আরো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক সময় ঘাবড়ায় গেছেন। একটা ঘাবড়ানোর ঘটনা সিরাত ইবনে হিশামের মধ্যে আছে, বিভিন্ন সিরাতের গ্রন্থের মধ্যে আছে। একটা ঘটনা সিরাতের মধ্যে আছে। কি ঘটনা?
আবু জেহেল তার কতকগুলা চেলা চামুন্ডা সাথে আছে, ভাব চক্কর নিয়ে চলাফেরা করে, দেখতে শুনতেও সেই রকম, লম্বা কাপড়, মাথার চুল, পাগড়ি। এক লোক ইয়ামেন থেকে কাপড় নিয়ে মক্কার পাশে ব্যবসা করতে আসছে। এখন ও সকালবেলা যায়, বলছে, আয় কাপড় কত করে, সবচেয়ে ভালো কাপড় কোনটা? বলছে এটা সবচেয়ে ভালো কাপড়। বলতেছে এটা আমার কাটা লাগবে না, পুরো থান সহ দিয়ে দাও। চিন্তা করছি এত বড় ভাব চক্কর, এইরকম লোক, অথচ কাপড় পুরাটাই দিয়ে দিছে। দিয়ে বলছে এখন টাকা দিব না, তবে বিকালবেলা যাওয়ার সময় এই তো আমার বাড়ি কাবার পাশেই, এখান থেকে টাকা নিয়ে চলে যাবা। ওর মুড মাঠ, চলাফেরা, ভাব চক্কর, পোশাক আশাক, চেলা চামুন্ডা, এইগুলা দেখে ব্যবসায়ী চিন্তা করছে খুচরা বিক্রি করাতে একবারে থান নিচে, বিকালে টাকা দিবে, এমন কি সমস্যা। বিকালবেলা ওই লোক ব্যবসা শেষ করে বাড়ি যাবে। এখন গেছে আবু জেহেলের বাড়িতে, যায় বলছে, ভাই আপনি আমার সকালে কাপড় নিয়েছিলেন, টাকাটা দেন আমি চলে যাব। আবু জেহেল তো আসমান থেকে বলছে, তুমি কে? আরে তুমি কি মানে, সকালবেলা আমার তো কাপড় নিছেন। পাশের লোকজনকে বলছে, এই তোমরা তো সকাল থেকে আমার সাথে ছিলে, বলো তো এই লোক আমার কাছে এসে বলতেছে আমি কাপড় নিছি, আমি কি এরকম কোনো কাপড় নিছি? লোকজন বলতেছে সাথে যারা, অসম্ভব, আপনি কোথায় কাপড় নিছেন, সকাল থেকে আপনার সাথে আছি, যেইসা লিডার ওইসা সাথী। ওই লোক তো ঘাবড়ায় গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোর সলিউশন দেওয়ার জন্য চেষ্টা করছেন, সম্ভব হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম চ্যাপ্টার 17 থেকে 25, ভালো করে ঠান্ডা মাথায় সারা জীবনের জন্য দিলের মধ্যে ঢুকায় রাখেন এই পর্বটা। আল্লাহ নবীর দ্বিতীয় পর্ব হচ্ছে 25 থেকে 40। নবীজি চলে গেলেন গারে হেরায়, গারে হেরায় অবস্থান করেন, চিন্তা করেন, ভাবনা করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাবছেন পাঁচটা বিষয় নিয়ে। নবীজি সোমবারে খাবার নিয়ে যেতেন, সোম মঙ্গল বুধ, 3 দিন পরে যখন দেখতেন নবী ফিরতেছেন না, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, নবীর বয়স 39, খাদিজা রাদিয়াল্লাহু তাআলার বয়স সেই সময় 55 বছর। ওই মেহয়সী আমাদের আম্মা, উনি ওই খাবার নিয়ে 8 কিলোমিটার পার করে গারে হেরার মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খাবার পৌঁছায় দিয়ে আসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে 15 বছর ভাবতেছিলেন এই পাঁচটা জাহেলিয়াতের সমস্যা এইগুলা কেমনে দূর করা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবছেন এই জাহেলিয়াত নিয়ে 1 বছর 2 বছর নয়, 15 বছর আল্লাহ নবী ভাবলেন। 15 বছর পরে নবীজির বয়স যখন 40 বছর হলো, একদিন জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইন্নী বুইসতু মিনাল্লাহ, আমি আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে এসেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন নবী হিসাবে মনোনীত করে দিয়েছেন, আল্লাহ আপনার প্রতি ওহী দিয়েছেন, ইকরা, আপনি পাঠ করুন। আল্লাহ নবী বললেন, মা না বেকরেন, আমি তো পড়তে পারবো না। এরপরে আল্লাহ নবীকে জিবরাইল আমিন জাপটায় ধরলেন, চাপ দিলেন বুকের মধ্যে দিয়ে বললেন, ইকরা। আল্লাহ নবী বললেন, মা না বেকারিন, আমি পড়তে পারি না।
এরপরে আল্লাহ নবীকে আবার চাপ দেওয়া হলো, সাথে সাথে ওই পাঁচটা আয়াত আসলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ নবী সাথে সাথে আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে চলে গেলেন। জ্বর এসে গেল, আল্লাহ নবীকে কম্বল আবৃত করে শোয়ায় রাখা হলো। আমার ঢাকার মুসলমানেরা গভীর রাত এখন ভালো করে ঠান্ডা মাথায় বলেন তো আপনারা, ওহী নাজিলের যে প্রথম সূরা ইকরা এবং আলাকের যে ঘটনাটুকু বললাম, এই 1 মিনিট 1.5 মিনিট, এই কথাটা কি আপনি আজকে প্রথম শুনলেন নাকি এর আগে বহুবার শুনেছেন? অনেকবার আপনি শুনেছেন। তাহলে এই কথা আমি আপনাকে কেন বলতে গেলাম ভালো করে বুঝেন। এই কথা আপনি শুনেছেন অনেকবার, কিন্তু এই জায়গাতে একটা চিন্তার জগৎ আছে। ওই চিন্তার জগৎ নিয়ে আমরা কখনো সেইভাবে নাড়া দেই নাই। ভালো করে ওই চিন্তার জগৎটা জাগ্রত করার জন্য, এইভাবে আপনার কাছে এই বার্তাটা আমি পৌঁছানোর জন্য এই আয়াতে কারিমার এইটুকু অংশ বলেছি। আল্লাহ নবী 15 বছর জাহালত নিয়ে ভাবলেন, জাহালতের কারণ পাঁচটা। 15 বছর পর আল্লাহ যখন ওহী দিলেন, ভেবে থাকলে বলেন তো ওহিটা যদি এরকম আসতো, ও নবী যান আপনি মূর্তি পূজা বন্ধ করেন, আপনি যান নারীর ইজ্জত ফিরান, এই কৌশল বলে দেওয়া হলো, যুদ্ধ বন্ধ করেন, এতিমের সম্পদ ফেরানোর জন্য এটা আপনার দায়িত্ব দেওয়া হলো। আল্লাহ যদি এরকম কোন আয়াতে কারিমা দিতেন প্রত্যক্ষভাবে, তাহলে আমরা বুঝতে পারতাম যে মনে হচ্ছে আমাদের মন যেটা চিন্তা করতেছে তার সাথে আয়াতের মিল আছে। কিন্তু নবী 15 বছর ভাবলেন কি, আর আয়াতে কারিমা আসলো কি, চিন্তা করে দেখেছেন নাকি কখনো? ভালো করে খেয়াল করেন, আল্লাহ নবী জাহালত নিয়ে ভাবলেন, কিন্তু আল্লাহ ওহী দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে ওহী দিলেন, এইটার ব্যাখ্যায় পৃথিবীর সব মুফাসসির একমত, কিয়ামত পর্যন্ত আর নবী আসবেন না, কিন্তু এই জাহালতের নানান দিক কিয়ামত পর্যন্ত জগতে চলমান থাকবে। ওই জাহালত যদি দূর করতে চান, তাহলে ইসলামের মূল কৌশল হচ্ছে আপনাকে আল্লাহ চেনানো জাতি তৈরি করতে হবে, নৈতিকতা সম্পন্ন জাতি তৈরি করতে হবে। যেই মানুষ চিনবে তার রবকে, যেই মানুষ চিনবে তার প্রভু হচ্ছেন আল্লাহ, আর ওই বিদ্যা ওই শিক্ষায় যেই জাতি অগ্রগামী হবে, ওই জাতির মধ্যে যত জাহালত থাক, ওই জাহালত কিয়ামত পর্যন্ত দূর হবে। আর আল্লাহ চিনানো জাতি তৈরি করা না গেলে, আদর্শবান নৈতিকতা সম্পন্ন কোরআনওয়ালা জাতি তৈরি করা না গেলে, আপনি শুধু মুখের মধ্যে ফুৎকার দিবেন সোনার বাংলা সোনার বাংলা, কিয়ামত হয়ে যাবে, এই সোনার বাংলা সোনার বাংলা বানানো সম্ভব হবে না। আমার আল্লাহ বলছেন কি, খেয়াল করেন, আল্লাহ বলছেন ওয়াকাযালিকা ওয়াহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা, আমি আমার আমর তথা আমি আমার ওহী আপনাকে দিলাম জিবরাইল আমিনের মাধ্যমে। হাজার হাজার বার নবীর কাছে এসেছেন, কিন্তু এত বিশাল আল্লাহর সৃষ্টি মাত্র দুইবার নবী তাকে স্বকৃতিতে দেখেছেন। আল্লাহ বলছেন তার মাধ্যমে যেটা দিলাম, কি দিলাম নবী? আল্লাহ বলছেন মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনি কখনো হেদায়েত বঞ্চিত ছিলেন না, আপনি কখনো শিরিক করেন নাই, আপনি কখনো দুনিয়ার বুকে জাহালতের মধ্যে ঢুকেন নাই। কিন্তু হে নবী, আমি আপনাকে বলছি, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনি জানতেন না ঈমান কি, আপনি জানতেন না কিতাব কি। আমি আপনাকে কিতাব দিয়েছি, আমি আপনাকে ঈমান দিয়েছি। তবে এটাও বলে রাখি, যেইটাকে আপনি কিতাব বলতেছেন, যেইটাকে আপনি আল্লাহর পক্ষ থেকে ঈমান জানতেছেন, ওইটা কেবল কিতাব নয়, ওইটা কেবল ঈমান নয়, আমি বরং আপনাকে দিয়েছি ওয়ালাকিন জাআলনাহু নূরা, এইটা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা আলো। সুবহানাল্লাহ। এখন আপনাদের কাছে জিজ্ঞাসা করব, বুঝে সুঝে উত্তর দিতে হবে। বলেন তো তাহলে আপনার আমার ঈমান আর আপনার আমার এই কোরআন আপনার আমার জন্য কি আলো? বলেন। একটা মুখ বন্ধ থাকা চলবে না, আসতে বলেন কিন্তু বলতে হবে, কোরআন আর ঈমান আমাদের জন্য কি? লাস্ট একবার সুযোগ দিব, কোরআন আমাদের জন্য কি? আমি যদি কোনো কিছু জোরে বলাই ওর পিছনে কারণ আছে। ভালো করে খেয়াল করেন, ঢাকাতে আমার মাঝে মাঝে লোডশেডিং হয় কিনা ভাই? সন্ধ্যার পরে কারেন্ট যায় কিনা ভাই? এখন থেকে যখন কারেন্ট যাবে, আপনার বাড়িতে যে কোরআন শরীফ থাকবে, ওই কোরআন মজিদটা আপনি এরকম করে খুলে টেবিলের উপর রেখে দিবেন, অথবা ফ্রিজের উপরে উঁচু জায়গায় রেখে দিবেন। দেখবেন কোরআন শরীফ থেকে আলো বের হয়ে সন্ধ্যার পরে আপনার আর আলোর সমস্যা থাকবে না। তাই একটু আগে যে বলছেন কোরআন আলো, আবার এখন বলতেছেন কাজ হবে না, তার মানে বুঝে নিতে হবে এই আলোর দ্বারা আল্লাহ কি বুঝাইছেন। এইটা আপনার দিল থেকে অনুভব করার জন্য আমি একটা উদাহরণ দিয়ে আপনার কাছে জানতে চাই, সারা জীবন তাহলে মনে থাকবে। এখানে এরকম কোন রুগী আছেন কিনা যার জীবনে একবার হাত ভাঙছে, পা ভাঙছে, মাথা ভাঙছে? আছেন ভাই? বাদ দিলাম, আপনার বলার দরকার নাই। জীবনে এরকম লোক এখানে আছেন কিনা? জীবনে একবার এক্স রে করছেন, একবার আপনি জীবনে এমআরআই করছেন অথবা সিটি স্ক্যান করছেন, আছেন এখানে ভাই? ও বাবা, এত হাত না, কি সাংঘাতিক। আপনি এক্স রে রুমের মধ্যে গেছেন, যাওয়ার পরে এক্স রের যে আলাদা ঘর, ওখান থেকে কাঁচের ঘরের থেকে আপনাকে বলছে ভিতরে যাবেন। এরপরে বুক টান টান করে, যেই না বলবো দীর্ঘ করে একটা লম্বা শ্বাস টেনে 3 সেকেন্ড চুপ করে থাকবেন। আপনাকে বলছে শ্বাস নিন, ছাড়ুন, ছেড়ে দিয়েছেন, বলছে বার হয়ে আসেন। আরে ঢুকলাম, শ্বাস নেওয়ালো আর বার হয়ে আসলো, কিছুই বুঝলাম না। খানিকক্ষণ পরে বলছেন একটু পরে বুঝবেন। ফিল্ম একটা হাতে ধরায় দিয়েছে, ও বাবা হাত ভেঙে গেছে, এদিকের হাড্ডি ওদিক গেছে, বুকের হাড্ডি এদিক ঢুকে গেছে, আচ্ছা কি না?
বুক ভর্তি নিউমোনিয়া, ডাক্তার দেখে বুঝে ফেলতেছে আপনি যে এক্স রে করেছিলেন, এক্স রের আলো আপনি দেখেন নাই, ওইটা কেমনে কাজ করছে বুঝেন নাই, কিন্তু যার বোঝা লাগবে আর যেই পদ্ধতি বোঝা লাগবে কাজ হয়ে গেছে, আপনার জন্য এটার সমাধান চলে আসছে। আল্লাহ বলছেন, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান ওয়ালাকিন জাআলনাহু নূরা। আমি আল্লাহ আপনাকে ঈমান দিলাম, আমি আপনাকে কিতাব দিলাম, শুধু এইটাই দেই নাই, এটা আপনার উম্মতের জন্য আলো। ওই যে জাহালত, যেই পাঁচটা জাহালত চলমান থাকবে, কেউ যদি কোরআনের বিধান দিয়ে চলে, কেউ যদি কোরআনের বুঝ গ্রহণ করে, কোরআনের সমাজ বাস্তবায়ন করে, কোরআন যদি নিজের জীবন থেকে সে একবার গ্রহণ করে নেয়, আল্লাহ বলছেন এইটা এমন আলো, এইটা দিয়ে জাহালত যুগে যুগে রব্বুল আলামিন দূর করে দিবে। দেখতে পাবেন না, কিন্তু এই আলো কাজ করবে। আল্লাহ বলতেছেন, নাহদি বিহি মান নাশাউ মিন ইবাদিনা ওয়া ইন্নাকা লাআলা ওয়া ইন্নাকা লাতাহদি ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ বলছেন আমি কেবল আলোই দিব না, যেই রাস্তা শুরু হবে এই ঢাকাতে আর শেষ হবে জান্নাতে, এরকম একটা সিরাতুল মুস্তাকিম দান করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন আপনার সমাজ পরিবর্তন করতে সক্ষম, এটার নাম হচ্ছে ঈমান, ঠিক না? এখন একটু তিনটা উদাহরণ দিয়া দ্বিতীয় পর্বে চলে যাব। একটা উদাহরণ হচ্ছে, আমি একবার অনেকগুলা ত্রাণের কম্বল কিনছি, কিনে যাব উত্তরবঙ্গ ঠাকুরগাঁ। ঠাকুরগাঁ যাওয়ার জন্য রওনা দিছি। এই কারওয়ান বাজার পার হইয়া ফার্ম গেটের আগ দিয়ে আগ দিয়া বাম দিকে চাপ চাপ, গাড়ি চলতেছে না, আস্তে আস্তে যায়। হঠাৎ করে আমার ট্রাকের সামনে একজন এসে বলছে, হুজুর আপনার পেছন থেকে কম্বল কিন্তু চুরি হয়ে যাচ্ছে। আমি চিন্তা করছি, বেটা মানুষের টাকার কম্বল, আমি বিতরণে যাব আর আমার সামনে কম্বল চুরি হবে। লাফ দিয়ে নামছি, যে বেটারে পাবো ওরা আজকে শেষ করে ফেলবো। নামা মাত্র একজন আমারে জড়ায় ধরছে স্পিড দেখে, সাইফুল্লাহ ভাই আপনি কই যান? আমি বললাম একটা চোর আমার পিছনের কম্বল দেখতেছেন না, বেলেট মারে নিয়ে গেছে, ওরে আমি ধরার জন্য ওই যে একটা যাচ্ছে। বলছে সাইফুল্লাহ ভাই যাইয়েন না। আমি বললাম কেন, আপনি কি চোরের সাথী নাকি? বলছেন না রে ভাই, আপনি যাচ্ছেন আবেগে 5 কম্বল উদ্ধার করতে, কিন্তু যেই বেটা বেলেট মেরে নিয়ে চলে গেছে ওই বেটা কি আপনার কাছে বেলেট জমা দিয়ে গেছে? আপনি এরপরে যাবেন বেলেট ভুঁড়িতে মারে আপনার ভুঁড়ি বাড়ি করা হবে। এই ঘটনা হচ্ছে মক্কা শরীফে নবীজির সময়। কথা বললেন না যে এইরকম ডাকাতি, এইরকম অন্যায়, অনাচার, জোর যার মুল্লুকচার আছে কিনা ঢাকা শহরে? ছিনতাই হয়, রাহাজানি হয়, আপনি কল্পনাই করতে পারবেন না। গতকালকে আমার মাহফিল ছিল পাবনায়, পাবনা থেকে ফিরতেছি।